হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? ঝর্ণা গার্ডেন থেকে ঘোরা শেষ করে বাসায় যাওয়ার পথেই দেখলাম রাস্তায় নতুন একটা ক্যাফে হয়েছে, তাই ভাবলাম সবাই মিলে যখন আসি তখন ফুডল্যান্ডটা ঘুরেই যাই। ফুডল্যান্ডে ঢোকার পরে আমার এই সবচেয়ে বেশি সুন্দর লেগেছে এই ঝর্ণাটা, খুবই আকর্ষণীয় লেগেছে এই ঝর্ণাটা। ফুডল্যান্ডে ঢুকছি, তারপরে দেখলাম ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর ছিল। ফুডল্যান্ডের প্রত্যেকটা লাইটিং করা, ডেকোরেশন করা আমার কাছে খুবই ভালো লেগেছে। সাইডেই দেখলাম অনেক কালারিং মাছ ছিল এই পানিগুলোর মধ্যে। কালারিং মাছগুলো দেখে আমার এক সময় অ্যাকোরিয়ামের কথা মনে পড়ে গেল। আমি এক সময় অ্যাকোরিয়াম ছিল আমার বাসায়, কিন্তু যত্নের অভাবে মাছগুলো মারা গেছে। মাছগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর ছিল। ফুডল্যান্ডের এই ভিতরে বসার জায়গাটাও খুব সুন্দর ছিল। যারা পরিবার নিয়ে ঘুরতে আসবেন তাদের খুবই ভালো লাগবে। প্রত্যেকটা মানুষের উচিত কর্মব্যস্ততার ফাঁকে ফাঁকে তার পরিবারকে সময় দেওয়া, তাহলে তার মন মানসিকতা ফ্রেশ থাকে। এই জায়গাটা ছবি তোলার জন্য খুবই সুন্দর একটা জায়গা। আমাদের দোহার নবাবগঞ্জের মধ্যে এখন অনেক সুন্দর সুন্দর জায়গা হয়েছে, অনেক ক্যাফে, অনেক রেস্টুরেন্ট, অনেক বেশি স্পট হয়েছে। ঈদের দিন যেহেতু ছিল সেহেতু অনেক মানুষের ভিড় ছিল। আমরা ঝর্ণা গার্ডেনে কিছু সময় দিয়ে তারপরে ফুডল্যান্ডে এসেছিলাম, তাই অল্প সময়ের মধ্যে যতটুকু পেরেছি ততটুকু ভিডিও করেছি। লাইভ ভিডিও করার জন্য এই জায়গাটা ছিল, খুবই সুন্দর ছিল পুরো ডেকোরেশনটা। আমরা এখানে রাতে ডিনার করেছি। আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব আমরা ফুডল্যান্ডে কী কী খেলাম, খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি, প্রাইস কীরকম ছিল। বাচ্চাদের এখানে কিছু রাইড ছিল। সবাই আমরা মোটামুটি এনজয় করেছি ফুডল্যান্ডে। তো এই তো আমার শর্ট ভিডিও, আপনারা সবাই দেখবেন আর আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। Thank you everyone.